Bangladesh এর সব জায়গায় আমরা বাঁধ, প্রতিরক্ষা বাঁধ দেওয়ার চেষ্টা করি। আমরা Bangladesh এর 16,231 কিলোমিটার আমরা বাঁধ দিচ্ছি। ভাটার সময় কিন্তু পানি নামতে পারে নাই, পারছে? পারে নাই। সুতরাং এটা অন্য ধরনের ঘূর্ণিঝড় হয়েছে, এই জন্য আপনার ক্ষতি বেশি হয়েছে। তো আপনারা চিন্তা করেন না, আমরা এখানে বাঁধ দিয়ে দেব। আমি নির্দেশনা দিয়ে যাচ্ছি। কিন্তু আপনাদের যে কাজটা করতে হবে, যেটা না করলে কোনো বাঁধ টেকবে না, সেটা হলো আপনাদেরকে বেশি বেশি গাছ লাগাইতে হবে। আমরা দেখেছি যেখানে গাছ লাগানো আছে, যে জায়গায় বাঁধে সেই বাঁধ ভাঙে নাই। আপনারা যদি বাঁধের যে গাছ লাগানো সেই গাছ কাইটা যদি আপনারা খড়ি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার ঘর থাকবে না।
Bangladesh ওনার স্বপ্ন, Bangladesh এ 41 সালের ভিতরে সমৃদ্ধশালী দেশে পৌঁছানোর লক্ষ্যে উনি কাজ করে যাচ্ছে এবং সমৃদ্ধশালী দেশে পৌঁছাতে হলে আমরা নদী ভাঙ্গনকে আমাদের বন্ধ করতে হবে। সেই লক্ষ্যে আপনাদের যত চেষ্টা, আপনারা যত চান, আমরা একইভাবে কিন্তু চাই যে নদী ভাঙ্গন থেকে আমাদের এলাকাবাসীকে রক্ষা করতে হবে, যাতে করে আমাদের কৃষি ক্ষেত যাতে করে নদী গর্ভে বিলীন হয়ে না যায়, আমরা যে ফসল বেশি উৎপাদন করতে পারি, রাস্তাঘাট যেন ঠিক থাকে, এটা আমাদের প্রচেষ্টা। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। ভাটার সময় কিন্তু নদীতে যে পানি এসেছিল, সেই পানিগুলো জোয়ারে যে পানি এসেছিলো, ভাটার সময় সেই পানিগুলো নেমে যায় নাই, না নেমে যায় নাই। এবং একই সঙ্গে আবার পরবর্তীতে যখন আবার জোয়ার আসে, ওই পানির উপরে আবার কিন্তু পানি এসেছে, যার জন্য কিন্তু আমাদের গ্রাম, নদীর পাড়ে যে সমস্ত গ্রাম আছে সেগুলো প্লাবিত হয়েছে। এবং পানি স্থায়িত্ব থাকার জন্য আমাদের যে বাঁধগুলো ছিল সেই বাঁধগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা দেখেছেন হয়তো, আপনারা জানি না আপনারা গিয়েছেন কিনা, সেটা হলো যে অনেক জায়গায় আপনারা দেখবেন যে আমাদের জিও ব্যাগ আছে, বাঁধ আছে, বাঁধের অর্ধেক ভেঙে গেছে। এর মানে হলো কি যে এই বাঁধটা কিন্তু ভেঙে যায় নাই, বাঁধটা কিন্তু টিকে আছে এখনও, কিন্তু নদীর দিকে অর্ধেক মাটি নাই। যেহেতু পানি স্থায়িত্ব 48 ঘন্টা ছিল, এই মাটিগুলো খসে খসে পড়ছে, যার জন্য আপনারা দেখেছেন যে বাঁধগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে।